গুনগুন,
হ্যাঁ,
তোমার জন্য একটা দোকান থেকে লিপস্টিক কিনে এনেছি।
তাই? দাও দাও, তাড়াতাড়ি দাও।
এই দেখো, নিবে লিপস্টিকটা?
হ্যাঁ, নেবো।
এই দেখো, খুলে দেখো তো লিপস্টিকটা পছন্দ হয়েছে নাকি। অনেক কালার আছে লিপস্টিকের মধ্যে।
ঠিক আছে, খুলছি।
দেখো তো কালারগুলো কেমন। দেখো, পিঙ্ক, রেড।
আমি একটা লাগিয়ে দেখি।
হ্যাঁ, লাগিয়ে দেখো।
হ্যাঁ, এটা মিষ্টি মিষ্টি কেন লাগছে আমার? মিষ্টি মিষ্টি। মা, এটা তো ঠোঁটে লাগছেই না।
লাগছে না?
না, আরো মিষ্টি মিষ্টি লাগছে।
তাহলে আরো কালার কি কি আছে তুমি একটু খুলে দেখাও তো আমাদেরকে।
ব্লু,
ও, ব্লু কালার, অরেঞ্জ আর গ্রিন কালার।
অরেঞ্জ, গ্রিন।
দেখো, চারটা লিপস্টিক তোমার জন্য। কেমন? কি কি মনে হচ্ছে এটা?
এটা লাগছেই না,
লিপস্টিক মনে হচ্ছে নাকি?
চকলেটের মতন লাগছে।
হ্যাঁ, তোমাকে আমি উল্লু বানালাম। এটা চকলেট,
তুমি আবার আমাকে উল্লু বানালে।
এটা লিপস্টিক না।
এমনি খেতে খুব সুন্দর আছে।
খেতে ভালো, তাই না? হুম,
ব্লুবেরি ফ্লেভার, তারপর এটা স্ট্রবেরি ফ্লেভার, এটা কাঁচা আমের, এটা হলো অরেঞ্জের।
তাই? তাহলে তুমি খুশি?
আমি খুব খুব খুশি।
ঠিক আছে।